আমার উপর স্বামীর অধিকার দেখাবে না এবং আমার রুমের কোনো কিছুতে আমার অনুমতি ছাড়া হাত দিবে না, সেটা বিয়ের প্রথম দিন বলে দিয়েছি। তাহলে কোন সাহসে এই শাড়ি পরেছ? না মানে, না মানে কি? হ্যাঁ, তোমাকে বিয়ে করেছি আমার মেয়েদের মায়ের স্নেহ ভালোবাসা দিয়ে বড় করতে, দামি দামি শাড়ি পরে সেজেগুজে বসে থাকার জন্য না। আমার কথাটা শোনেন একবার। এই, তোমার কি কথা শুনবে? হ্যাঁ, ঐশীর সাথে আমার 5 বছরের সম্পর্ক এখানে, সেখানে তুমি এসে ওকে ভুলিয়ে দিতে পারবে না। আর কোনোদিনও যেন দেখি না ওই ঐশীর শাড়ি গহনা পরতে তোমাকে। আমি জানতাম না এটা ঐশী আপুর শাড়ি, তাহলে পরতাম না। জানো না মানে কি? মিথ্যে বলার জায়গা পাও না? আলমারিতে আমার আর ঐশীর জামা কাপড় ছাড়া আর কারো জামা কাপড় নেই। সত্যি বলছি, বিয়ের সময় যে কয়টা শাড়ি দিয়েছেন সেগুলো ওয়ার্ড্রোবের ভিতরে রেখেছি, সেখান থেকে এই শাড়িটা নিয়েছি। আলমারি থেকে শাড়ি বের করিনি আমি, ভেবেছি এটাও হয়তো আপনিই দিয়েছেন। বিয়ের পর বাবার বাড়িতে যাওয়া হয়নি, তাই আমার কোনো জিনিসপত্র সাথে আনতে পারিনি, নয়তো এই শাড়ি পরতে হতো না। মায়ের থেকে শাড়ি নিতে পারোনি? মা ঘুমাচ্ছিল আর বৃষ্টিতে শাড়ি শুকায়নি। যত সব। ঐশী আপুর শাড়ি পরে নিজেকে অপরাধী মনে হচ্ছে। আমার জন্য উনি আজকে আবারও কষ্ট পেল। হয়তো বিশ্বাস করেনি যে আমি জেনে বুঝে শাড়ি পরিনি। ভাগ্য এতটাই খারাপ যে কখনো ভালোবাসা পেতে পারবো না। নিজের কষ্ট নিজের মধ্যে রেখে মাকে কল দিলাম। হ্যালো মা। হ্যাঁ, কি হয়েছে রে তোর? কিছু না মা, তুমি কাউকে দিয়ে আজকেই এখনই আমার জন্য সব জিনিসপত্র পাঠিয়ে দিও তো। আচ্ছা, কিন্তু তোর কি হয়েছে? কণ্ঠ এমন লাগছে কেন? মা, কিছুই হয়নি, বাসার সবাই ভালো আছে। হ্যাঁ, বাসার সবাই ভালো আছে। এখন রাখছি তাহলে মা, পরে কথা হবে। মায়ের সাথে বেশি কথা বললে নিজের কষ্ট চেপে রাখতে পারতাম না। মা ঠিকই বুঝে গেছে আমার মনে কষ্ট। আমার চোখের পানি দেখে তিসমিও কেঁদে দিল। ওর কান্না দেখে আমি চোখ মুছে কোলে নিলাম। আমার সোনা মা কাঁদে না, দেখো তোমার মা হাসছে। তুমি আমার ভালো মেয়ে, তাহলে এখন হাসো। তিসমির সাথে কথা বলতে বলতে মিশমি ঘুম থেকে উঠে গেছে। বাচ্চাদের শাশুড়ি মায়ের কাছে দিয়ে দুধ গরম করে ওদের খাইয়ে দিতে দিতে আমার মা আমার সকল জিনিসপত্র পাঠিয়ে দিয়েছেন। ঐশী আপুর শাড়ি চেঞ্জ করে নিজের থ্রি পিস পরে নিয়েছি। এদিকে আবির সকাল না খেয়ে অফিসে চলে গেছে। হয়তো সারাদিন রাগ হয়ে কিছুই খায়নি। আমার ভুলের জন্য উনি শাস্তি পাচ্ছে, তাই আমি না খেয়ে আছি। সারাদিন রুমে ভালো লাগছে না। সন্ধ্যায় বাচ্চাদের নিয়ে রুমের মধ্যে তার সাথে বসে গল্প করছি। মা, ও মা, কোথায় তুমি? সন্ধ্যাবেলা কি এই বাড়িতে ডাকাত পড়েছে যে তুই চিল্লাপাল্লা শুরু করেছিস? বাসাটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে কেন? আর বাকি সবাই কোথায়?
আমার রুমে আছে, চল। মায়ের রুমে আবির আমাকে দেখে বিছানার উপর অনেকগুলো শপিং ব্যাগ রেখে বলল, ব্যাগে কয়েকটা ড্রেস আছে, সেগুলো দেখে নাও চয়েস হয় কি না, নয়তো চেঞ্জ করে আনবো। মা, আপনার ছেলেকে বলে দেন আমার ড্রেস লাগবে না। তোরা তোদের রুমে গিয়ে যত ইচ্ছে ঝগড়া কর, আমার রুম থেকে এখন যা তো। মা বললেন। মা, আমি আপনার ঘরেই ঘুমাবো, আপনার কাছেই থাকবো। আমার কথাটা শুনে আবির বাচ্চাদের কোলে করে নিয়ে নিজের রুমে চলে গেল। অমনি আমার মেয়েদের কান্না শুরু হলো। শাশুড়ি মা মুচকি এসে শপিং ব্যাগগুলো আমার হাতে ধরিয়ে দিয়ে রুমে পাঠিয়ে দিল। সকালে আমাকে রাগ দেখিয়ে থাপ্পড় পর্যন্ত মেরেছে, তাই আমিও এখন একটু রাগ দেখাবো। শপিং ব্যাগগুলো বিছানার উপর ছুঁড়ে মেরে আবিরকে বললাম, দামি শাড়ি পরে সেজেগুজে বসে থাকার কোনো ইচ্ছে আমার নেই। আমার অনুমতি ছাড়া আমার জন্য কোনো জিনিস কখনো আনবেন না। আমার সাথে রেগে কথা বলবেন না। আপনার সাথে কখনোই কথা বলবো না, তাহলে হবে তো? বেশি বুঝবে না। কথা বললেও দোষ, আবার কথা না বললেও দোষ। হ্যাঁ, কথা নয়, যাও গিয়ে খাবার রেডি করো। কথার উত্তর না দিয়ে রুমে বেরিয়ে গিয়ে টেবিলে খাবার বেড়ে রেখে আবার রুমে চলে আসি। একটু পর দেখি আবির রুমে এক প্লেট খাবার নিয়ে এসেছে। আমাকে বলল, খেয়ে নাও। আমি বললাম, না, খাবো না। আমাকে দিয়ে বেশি কথা বলিও না কিন্তু, বলে দিলাম। আপনাকে তো বলিনি আমার সাথে কথা বলতে। বুঝছি বুঝছি, কথা বললে কাজ হবে না। উনি এক হাত দিয়ে আমার গাল চেপে ধরে আরেক হাত দিয়ে মুখে খাবার তুলে দিল। চুপচাপ খেয়ে নাও বলছি, কথা বললে সারা রাত বারান্দায় দাঁড় করিয়ে রাখবো। আমি কথা না বলে খেয়ে নিলাম। বিছানায় শুয়ে আছি, তখন আবির বলল, সকালের খারাপ ব্যবহারের জন্য সরি। ঠিক আছে, কিন্তু আপনার দেওয়া কোনো জিনিস আমি নিতে পারবো না। কেন কেন? সরি বললাম তো আমি। যেদিন আপনি নিজ থেকে ভালোবেসে জিনিস দিবেন, আপনার উপর আমার অধিকার থাকবে, সেই দিন আপনার দেওয়া জিনিসগুলো নিব। আবির আর কথা না বলে মুখ ঘুরিয়ে নিল। আমার কথাগুলো হয়তো কখনোই সত্যি হবে না, তাই কোনো উত্তর দিতে পারেনি। সকালবেলা বারান্দায় বসে কানে ইয়ারফোন গুঁজে মনের সুখে গান শুনছি আর এক মগ কফি খাচ্ছি। অনুভব করি পিছন থেকে কে যেন চুল টানছে, তাই ঘুরে তাকাতে মিস্টার আবির রাগী মুখ নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। সাথে সাথে ইয়ারফোন খুলে বললাম, চুল টানছেন কেন? তোমাকে যে আমি এখনও বারান্দা থেকে নিচে ফেলে দেইনি, এই তো তোমার কপাল। সাত সকালে আমি আপনার কি ক্ষতি করেছি? হ্যাঁ, কি করনি সেটা বলো। কতক্ষণ ধরে তোমাকে ডেকেছি, কোনো সাড়া শব্দ নেই। মহারানী এখানে বসে গান শুনছে। ডেকেছেন কেন বলেন? আমার সম্পর্কে একটা ভাই হয়, সে এসেছে কয়েক মাস, হয়তো আমাদের বাসায় থাকবে। ভালোই তো, তুমি গিয়ে দরজা খুললে ভালো হতো। এখন ভালো হয়নি, সাত সকালে আমার ঘুমটা মাটি করলো।
ভালো হয়েছে। আবার মা ডাকছে, আমি গেলাম তাহলে। বারান্দা থেকে চলে না আসলে আজকে এমন ঝগড়া হতো যে আশেপাশের মানুষ এক জায়গায় জড়ো হতো। তার চেয়ে ওনার কাছ থেকে দূরত্ব বজায় রাখা ভালো। সকালে উঠে সব রান্নাবান্নার কাজ সেরে রেখেছি। শাশুড়ি মায়ের পায়ে ব্যথা, তাই রুমে খাবার দিয়ে এসে ডাইনিং টেবিলে খাবার বেড়ে আবিরকে ডাকতে যাওয়ার আগে সে হাজির হয়েছে। সাথে তার সম্পর্কের ভাই হয়, তাকে এনে বলল, এই হলো তমাল, আমার ভাই হয়। জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, নতুন ভাবি দেখতে বেশ সুন্দরী, তমাল বলল। আচ্ছা, আপনারা খেতে বসুন। তুমি খাবে না? পরে খাবো। মিশমি তিসমি ঘুম থেকে উঠে গেলে তোমার খেতে অনেক দেরি হবে, তার থেকে এখন তুমি আমাদের সাথেই খেয়ে নাও। হুম। আবিরের কথা মতো খেতে বসেছি। আবির আর তমাল কথা বলে যাচ্ছে, আমি চুপচাপ কথা শুনছি আর খাচ্ছি। কিন্তু কয়েকবার মনে হলো আমার পায়ে কিছুতে যেন খোঁচা লাগছে, হয়তো বিড়াল হবে। তবে এই বাসায় তো বিড়াল নেই, তাহলে কি উনি খোঁচা দিচ্ছে? কিন্তু উনি এমন করবে বলে তো মনে হয় না। তাও আমি জিজ্ঞাসা করলাম, বাসায় কি বিড়াল আছে যে আমার পায়ে খোঁচা দিচ্ছে? না তো। তাহলে আপনি দিয়েছেন? না, কোনো দরকার হলে তোমাকে তো বলবোই, খোঁচাখুচি কেন করব? ও, আমরা তিন ছাড়া এখানে আর কেউ নেই, তাহলে কি তমাল এরকম করেছে? কিন্তু ও কেন এমন করবে? দেখে তো মনে হলো ভালো ছেলে। আবির অফিসে চলে গেল। আমি নিজের রুমে মিশমি আর তিসমিকে খাইয়ে দিয়ে আমার পাশে শুয়ে রেখেছি। ভোর 5টায় ঘুম থেকে ওঠার কারণে এখন অনেক ঘুম পাচ্ছে, চোখ ঘুমে লেগে যাচ্ছে। ঠিক সেই সময়, ভাবি আপনাকে খুঁজে বেড়াচ্ছে আর আপনি এখানে ঘুমাচ্ছেন? তাড়াতাড়ি গায়ে ওড়না দিয়ে উঠে বসে উত্তর দিলাম, আপনি কি জানেন না কারো রুমে ঢোকার আগে দরজা নক করতে হয়? ভাবির সাথে দেবরের সম্পর্কে এত ফর্মালিটির কোনো দরকার হয় না। সেটা আপনার বেলায় হইতে পারে, অন্য ভাবিদের সাথে করবেন, কিন্তু আমার সাথে সেটা পারবেন না। আরে মিষ্টি ভাবি দেখি রেগে যাচ্ছেন, আমাকে কেন খুঁজছেন সেটা বলুন। এই তো একটু গল্প করার জন্য। ও আচ্ছা, ভাইয়ের সাথে আপনার সম্পর্ক ঠিক স্বামী স্ত্রীর মতো, তাই না? আমরা স্বামী স্ত্রী, তাহলে সম্পর্ক অন্য কিছু হবে কেন? তাই আবির পানি নিয়ে আসতে গেলে সাথে শাশুড়ি মাও নিজের রুমে গেল। সেই ফাঁকে তমাল হঠাৎ করে আমার হাতের ফুচকা ওর মুখে নিল। প্লেটে ফুচকা রাখা আছে, সেটা না খেয়ে আমার হাতেরটা নিচ্ছেন কেন? এরকম অসভ্যতা আমি কিন্তু একদম পছন্দ করি না। পছন্দ করো না ঠিক আছে, তাহলে কি করবে? ভাইয়াকে বলে দিবে নাকি? হ্যাঁ অবশ্যই বলবো। তাহলে তো ভাইয়া বিশ্বাসই করবে না। আবির পানি নিয়ে আসলো। আমি পানি খেতে খেতে তমাল বলে দিল, ভাবির এত ঝাল লেগেছে তাও ফুচকা খাওয়া থাকেনি, এমনি কি আমার হাতেরটা নিয়ে খেয়েছে? তমালের কথাটা শুনে মনে চাচ্ছে ওর গালে একটা থাপ্পড় বসিয়ে দেই, কিন্তু না, আবির ওকে ভালো ছেলে বলে জানে।
অতীত ভুলে নতুন করে সংসার শুরু করেছি, তাও বিপদ আমার পিছু ছাড়ে না। কি করে তমালের খারাপ উদ্দেশ্য সবার সামনে প্রকাশ করব ভেবে পাচ্ছি না। আবিরকেও বলতে খুব ভয় লাগছে, যদি ও আমাকে ভুল বোঝে। খুব অস্থির লাগছে, তাই বারান্দায় গিয়ে পায়চারি করি। বেশ কিছুক্ষণ পরে ঠিক করে আবিরকে গিয়ে সব বলে দেব। রুমে গিয়ে দেখি উনি ঘুমাচ্ছেন, আর কিছুই বলা হলো না সেদিন। সকালে শাশুড়ি মায়ের সাথে বসে কাজ করছি, তখন মাকে জিজ্ঞেস করি, মা তমাল ছেলেটা কেমন? মা বললেন, শুনেছি ও তো অনেক ভালো। আমি ওকে আমাদের বাসায় রাখতে চাইনি, কিন্তু ওর বাবা অনেকবার বলেছে রাখতে। মা একটা কথা বলবো? হ্যাঁ বলো। ও খুব খারাপ একটা ছেলে। তমালের বিষয়ে যা যা হয়েছে সব কিছু আমার মাকে খুলে বললাম। মা বললেন, আমি এক্ষুনি ওর ব্যবস্থা করছি। মা রেগে গিয়ে আবিরের কাছে যাবে, কিন্তু আমি তাকে যেতে না দিয়ে বললাম, ও মিথ্যে কথা বলে পার পেয়ে যাবে, নয়তো আমাকে দোষী করবে, তাই হাতে নাতে ধরিয়ে দিতে হবে। আজই আমাদের বাসায় ওর শেষ দিন। মিশমি আর তিসমি কান্না করছে, তাই রুমে গেলাম। আবির অবশ্য ওদের কোলে নিয়ে সামলাচ্ছে। ওদের আমার কাছে দিয়ে নিজে খেতে যান। আমার মেয়েরা কিছু খায়নি, সেই দিকে তোমার খেয়াল আছে? বারে, আমার খেয়াল থাকবে না তো কার খেয়াল থাকবে? আপনি ওদের খেয়াল রাখেন নাকি? সব কাজ তো আমি একাই করি। আমাকে কথা শোনাবে না, বাচ্চাদের খাওয়ানো তেমন কঠিন কিন্তু কাজ নয়। এই নিন ফিটার, তাহলে এখনই খাইয়ে দেন ওদেরকে। দাও, খাইয়ে দিচ্ছি। মিশমির বাবা ওর মুখে ফিটার ধরেছে, কিন্তু দুধ মুখে যাচ্ছে না, মুখের দুই পাশ দিয়ে পড়ে যাচ্ছে। আর মিশমিও কাঁদছে। আচ্ছা শোনো, তুমি ওকে খাইয়ে দাও, আমার অফিসে যেতে লেট হয়ে যাবে। হা হা, দেখলেন তো বাচ্চাদের খাওয়ানো অনেক সহজ না, তাও আবার একসাথে দুইজন। আমার সময় নেই, নয়তো আমি ঠিকই পারতাম। বুঝলাম ভাঙবেন, তবু মচকাবেন না। ওদের খাইয়ে দিয়ে তাড়াতাড়ি আমার জন্য খাবার বাড়ো। দরজায় নক করে তমাল বলল, ভাইয়া আসবো? হ্যাঁ, ভিতরে আয়। তুমি অফিসে যাবে কখন? এই তো একটু পরে। কেন রে? তোমার সাথে আমিও যাব, তোমার অফিসে একটা ইন্টারভিউ আছে, ওখানে চাকরিটা হলে ভালোই হবে। কেন, অফিসের পাশে কি বাসা ঠিক করে রেখেছিস? না, শহরের কিছুই চিনি না। আগে তোমাদের বাসায় যদি কয়েকটা দিন থেকে। হ্যাঁ থাকতে পারিস, কোনো সমস্যা নেই। আচ্ছা ভাইয়া। তমাল রুম থেকে চলে গেল। এতক্ষণ আমি বাচ্চাদের কোলে নিয়ে মুখ ঘুরিয়েছিলাম। আবির রেডি হয়ে আমাকে বলল, বিয়ের পরে বাবার বাড়ি যাওনি, কালকে শুক্রবার আছে, যদি যেতে চাও তোমাকে নিয়ে যাব। সত্যি নিয়ে যাবেন তো? হ্যাঁ, আমি কয়েকদিন থাকবো। আপনি থাকলে আমার মেয়েদের কে দেখবে শুনি?
ওদের নিয়ে থাকবো না, সকালে যাব আবার বিকালে চলে আসব। না, দুটো দিন থাকবো, তাহলে যাওয়ার দরকার নেই। কথাটা বলে রুম থেকে হনহন করে বেরিয়ে গেল। আমিও ওনার পিছন পিছন গেলাম। ডাইনিং টেবিলে সবাই একসাথে বসে খাচ্ছি। তখন আবির মাকে বলল, মা কালকে আমরা সবাই ইবার বাবার বাড়ি যাব। আমার যাওয়ার দরকার নেই, তোরা যা। না, সবাই যাব। তমাল তুই যাবি? আচ্ছা ভাইয়া, তমাল বলল। তমাল বজ্জাত হারামি, আমার দিকে তাকিয়ে মুচকি হাসছে। ওর হাসির পিছনে লুকিয়ে আছে খারাপ উদ্দেশ্য, সেটা হতে দেওয়া যাবে না। অনুভব করি আমার পায়ের উপর কেউ পা রেখেছে। কেউ বলতে তমাল ছাড়া কেউ না, তাই পা সরিয়ে নিলাম আর সাথে একটা লাথিও দিলাম। আহ, পা গেল রে। তমাল, তোর কি হয়েছে রে? না ভাইয়া, কিছু হয়নি। তুই ব্যথা পেয়েছিস? না, হঠাৎ করে পায়ের রগে টান লেগেছে। সাবধানে বসবি বুঝলি, পায়ে একটু নাড়াচাড়া দিলে ঠিক হয়ে যাবে ভাইয়া। তমালের চেহারা দেখে আমার খুব হাসি পাচ্ছে। শাশুড়ি মাও বুঝেছে কাজটা আমিই করেছি। তমাল বাসা থেকে বের হবার সময় বলল, কাজটা ঠিক করলে না, এর জন্য তোমাকে পস্তাতে হবে। আমি কোনো কথার উত্তর দিলাম না, কাজে করিয়ে দেখাবো। বাচ্চাদের গোসল করিয়ে জামা কাপড় পরিয়ে মায়ের কাছে দিয়ে এসে যখন আমি গোসল করব, তার আগে মা রুমে ওদের নিতে আসে। ইভা, তুমি কিন্তু ভুল করছো তমালের কথা আবিরকে না বলে। মা, আমি চাই একটা প্রমাণসহ ওকে ধরিয়ে দিতে। আজকে যা করলে তাতে কিন্তু ও তোমার উপর ক্ষেপে আছে, এর বদলা কিন্তু ঠিকই নিবে। আজই ওর শেষ দিন, আপনি সাথে থাকবেন মা। আচ্ছা থাকবো। সারাদিন তমাল বাসায় আসেনি, অপেক্ষা করছি কখন বাসায় আসবে। সন্ধ্যায় আবিরের সাথে তমাল বাসায় আসে। মুখ দেখে মনে হয় চাকরিটা হয়নি। আমি তো মহা খুশি হয়েছি। আমি আপনার ভাইয়ের বউ, আপনি আমার সম্পর্কে দেবর হন, আর আপনি কিনা আমার ওড়না টেনে ধরছেন। ছি ছি ছি, এই একদম আমাকে সম্পর্কের দোহাই দিয়ে কথা বলবে না। বিয়ে করেছো একটা বুড়ো লোককে, আবার আমার কাছে সাধু সাজো। আপনাকে ভালোভাবে বলছি, আমার ওড়নাটা ছাড়ুন, নয়তো চিৎকার করব। চিৎকার করো, আমি বলবো তুমি আমার সাথে সম্পর্কে জড়াতে চাও। আপনার মতো নিচু মনের মানুষ একটাও দেখিনি। তোমার জন্যই নিচু মনের মানুষ হতে হয়েছে। প্রথম যেদিন দেখেছি সেদিন থেকেই তোমাকে পাবার জন্য মন হাহাকার করে আছে। তোমাকে আবিরের সাথে দেখতে পারি না, ও তোমার থেকে বয়সে অনেক বড়। আমি তোমাকে খুব সুখে রাখতে পারবো, যা আবির কখনো পারবে না। তুমি রাজি হয়ে যাও, আমরা অনেক দূরে চলে যাব। আমি দুই গালে ঠাস করে থাপ্পড় লাগিয়ে দিলাম। বললাম, তোকে কয়েকদিন অনেক সম্মান দিয়েছি, কিন্তু তুই সম্মানের যোগ্য না। আর কি বললি, আবির আমাকে সুখে রাখতে পারবে না, তাই না? তাহলে শোন, তুই এক যুগ তপস্যা করলেও আবিরের মতো হতে পারবি না। আবির আমাকে যতটা সুখে রেখেছে তা আগে কোনোদিনও থাকিনি আমি। এই কথাগুলো শেষ করা মাত্র আবির এসে তমালের শার্টের কলারটা ধরে দুটো ঠাস ঠাস করে থাপ্পড় দিল। শাশুড়ি মা এসে বলল, আবির, ওকে এক্ষুনি আমার বাড়ি থেকে বের করে দে। আপন বুঝে ঘরে কালসাপ পুষছি। ভাইয়া বিশ্বাস করো আমি কিছুই করিনি, তোমার বউ আমার কাছে এসেছে, তমাল বলল। আবির আরও একটা থাপ্পড় তমালের গালে কষিয়ে বসিয়ে দিয়ে বলল, ইভাকে আমি কয়েকদিন ধরে চিনলেও ওকে ভালো করে জানি, ও খুব ভালো একটা মেয়ে। অন্যের উস্কানিমূলক কথা শুনে বউকে অবিশ্বাস করে বোকামি করব না। ইভাকে তুই আমাদের বাসায় প্রথম দিন থেকে এসেই উত্ত্যক্ত করা শুরু করেছিস, সেটা আমি বুঝতে পেরেছি। তারপরও কিছু বলিনি তোকে, কারণ আমি চেয়েছিলাম ইভা নিজে থেকে আমাকে সব কিছু ভরসা করে বলুক। তারপর অবশেষে ও আমাকে আজকে অফিস থেকে আসার পর তোর ব্যাপারে সব কিছু খুলে বলল। শুধু তুই না বাবা, ইভা আমাকেও বলেছে, কিন্তু ও আমাকে বারণ করেছে কিছু যেন তোকে না বলি, হাতে নাতে যেন ধরতে পারি। শাশুড়ি মা বললেন, তোমরা আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছ, বিশ্বাস করো আমি ভাবির সাথে তেমন কিছুই করিনি। তমাল বলল, খারাপ কিছু করার আগেই তোর খারাপ উদ্দেশ্য ধরতে পেরেছি। সকালে ডাইনিং টেবিলে ওর পায়ের উপর তুই পা রেখেছিস বলে ও তোকে লাথি মারে, সেই রাগ তুই পুষে রেখেছিস, কখন ওকে একা পাবি। আর আজকে যখন ইবা আমাকে সব বলে দিছে, তাই আমি বলেছি এক গ্লাস পানি নিয়ে আসতে, কারণ এই সুযোগে তুই ইভাকে দেখলে তোর রাগ মেটাতে পারবি এবং আমিও তোর আসল রূপ দেখতে পারবো। আবির বলল, বাহ বাহ বাহ, আমার থেকে দেখি তুমি বেশি পাকা খেলোয়াড়। আমাকে যে এতক্ষণ এত জ্ঞান দিলে, তাহলে তুমি কেন প্রথম ভালোবাসা ভুলে এই মেয়েকে নিয়ে আছো? এত সহজে সব ভুলে, পুরনো ভালোবাসা ভুলে কয়েকদিনের চেনা একটা মেয়েকে তোমার আপন মনে হয়ে গেল? তমাল বলল। এতক্ষণ চুপ থাকলেও এবার আর চুপ করে থাকতে পারলাম না। স্বামীর অপমান কোনো মেয়ে সহ্য করে না। তাই আমি বললাম, এই মানুষটা তার ভালোবাসার মানুষকে ঠকিয়ে আমাকে নিয়ে থাকছে না, এমনকি এক মুহূর্তের জন্য ঐশী আপুকে ভোলেনি। তার ভাগ্যে ভালোবাসার মানুষ বেশি দিন ছিল না, শুধুমাত্র তার বাচ্চাদের জন্য আমাকে বউ করে এ বাড়িতে এনেছে। আমার স্বামীর নামে আর একটা খারাপ কথা বলে তোর জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো আমি। শাশুড়িমা তমালের সব ব্যাগ গুছিয়ে এনে ওর গালে ছুঁড়ে মেরে বলল, আমার বাড়ি থেকে বিদায় হ শয়তান।
আবির দরজা খুলে ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। মা নিজের রুমে চলে গেল। রাতে কারো খাওয়া হলো না। আবির রুমে এসে বারান্দায় গিয়ে সিগারেট টানতে শুরু করে। তমালের কথায় কষ্ট পেয়েছে সেটা খুব ভালো করেই বুঝেছি। সিগারেটের গন্ধে বাচ্চাদের কষ্ট হবে, তাই ওদের মায়ের রুমে দিয়ে এসে আবিরকে বললাম, নিজেকে এত কষ্ট দিয়ে কী লাভ হয়? আপনার যে দুটি মেয়ে আছে সেটি ভুলে যান কেন? ওদের নিয়ে সময় কাটান, তাতে আপনার কষ্ট অনেকটাই কমে যাবে। আবির আমার কথার উত্তর না দিয়ে প্যাকেট থেকে আরেকটা সিগারেট বের করে জ্বালালো। আমি আবারও বললাম, আমার কোনো ভুল হয়ে থাকলে আমাকে মাফ করে দেন বা আমাকে শাস্তি দেন, তবুও নিজের ক্ষতি করবেন না। আমি, মা, মিশমি আর তিসমি সবাই ভরসা হলেন আপনি। আপনাকে কষ্টে থাকতে দেখলে আমাদেরও অনেক কষ্ট হয়, সেটা কি আপনি বোঝেন? আমার কথাটা শুনে আবির বলল, তুমি অনেক ভালো একটা মেয়ে, কিন্তু তোমাকে আমার মনে হয়তো কখনো জায়গা দিতে পারবো না। একটা সময় তোমার মনে হতে পারে তুমি আমাকে ছেড়ে চলে যাবে, তখন কি সত্যিই চলে যাবে? দুজন মানুষ এক ছাদের নিচে বাস করলে তাদের মধ্যে ভালোবাসা হবেই, তাই চলে যাওয়ার প্রশ্নই আসে না। আমার ভালোবাসার কথা বাদ দাও, মিশমি আর তিসমি কি তোমাকে মেনে নিতে পারবে? যদি কখনো আমার মেয়েরা আমাকে চলে যেতে বলে, ওদের মায়ের অভাব পূরণ করতে না পারি, তাহলে সত্যিই চলে যাব, কিন্তু আপনি চলে যেতে বললে কখনোই যাব না। তোমার কথাটা আমি বিশ্বাস করতে পারিনি, কারণ তুমি তোমার ভালোবাসার মানুষকে ছেড়ে দিয়েছ, তার প্রতি তোমার কোনো অধিকার খাটাতে পারোনি, আর সেই তুমি পারবে আমার দেওয়া কষ্ট সহ্য করতে? হা হা, আপনার প্রতি অধিকার খাটাবো, দিবেন নাকি? না না, আমার প্রতি কোনো অধিকার খাটাবে না। বারে, আপনিই তো আমার স্বামী, আপনার প্রতি তো আমার সবচেয়ে বেশি অধিকার। সে যাই হোক, এখন ঘুমাতে যাও। জানেন, আপন মানুষ কষ্ট দিয়ে কথা বললে কলিজায় গিয়ে ব্যথা লাগে। আবিরের সাথে কথা না বাড়িয়ে মায়ের রুমে চলে গেলাম। তুমি এসে ভালো করেছো মা, দেখো ওরা আমার কাছে ঘুমাচ্ছে না, ওদের নিয়ে আমি আপনার সাথে ঘুমাবো আজকে। কেন মা, আবিরের সাথে কি তোমার রাগারাগি হয়েছে নাকি? না মা, উনি কিছুই বলেননি, এমনি আপনার সাথে ঘুমাবো। তবুও তুমি তোমার রুমে গিয়ে ঘুমাও মা। আপনার মেয়ে যদি বায়না করতো আপনার সাথে ঘুমানোর জন্য, তাহলে কি ফিরিয়ে দিতেন? মাকে একটু emotional ব্ল্যাকমেইল করার কারণ আবিরকে এখন থেকে আমি প্রতি পদে পদে বোঝাবো, জোর করে সবসময় অধিকার খাটানো যায় না। আচ্ছা, তোমরা আমার সাথে ঘুমাও, আমি আর কিছু বলবো না আজকে।
ওদিকে আবির রুমে এসে অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে, ইবা বাচ্চাদের নিয়ে এখনও আসছে না কেন? কোনো উপায় না পেয়ে বাসার অন্য রুমগুলো দেখে, সেখানে আবার ইবা ঘুমায়নি তো। মায়ের রুমের দরজা একটু খুলে রাখা আর কথা শোনা যাচ্ছে, তাহলে ইবা মায়ের রুমেই আছে। মা, তুমি কি ঘুমিয়ে পড়েছ? না রে, ভিতরে আয়। ওরা কি তোমার কাছে আজকে ঘুমাবে? হ্যাঁ, অনেক রাত হয়েছে, তুইও রুমে গিয়ে ঘুমা। আবির রুমে চলে গেল। আমি কিন্তু ঘুমাইনি। আজকে রাতে যে আবিরের ঠিক মতো ঘুম হবে না সেটা খুব ভালো করেই জানি, তাও মায়ের রুমে ঘুমাবো আমি। সকালবেলা উঠে ব্যাগ গুছিয়েছি, বাচ্চাদের খাইয়ে দিয়ে রেডি করে মায়ের কাছে রেখে এসে নিজে রেডি হওয়ার জন্য রুমে গিয়ে দেখি আবির রুমে নেই, হয়তো ওয়াশরুমে গিয়েছে। ড্রেসিং টেবিলের ওপর হিজাবের পিন রেখেছিলাম, সেটা এখন আবারও খুঁজে পাচ্ছি না। হিজাব পরা হলো না, তাই ওড়না ভালো করে মাথায় পেঁচিয়েছি। এরকম ওড়না পেঁচিয়ে রেখেছ কেন? হিজাব পরো। পরব না। কেন পরবে না? হিজাব বাঁধার জন্য যেসব পিন লাগে সেগুলো খুঁজে পাচ্ছি না, ওগুলো তো আমি ফেলে দিয়েছি। এমনভাবে আমার হাতে ঢুকে গিয়েছিল যে রক্ত বের হয়েছে। হবেই তো, পারেন তো শুধু সিংহের মতো গর্জন করতে, আর কিছু পারেন নাকি? কি, আমি সিংহ? তাহলে তোমাকে এখনই ছিঁড়ে খাবলে খাই। আহা, আমি কি সেটা বলেছি নাকি? তোমার উপর এমনিতে মাথা গরম আছে, এখন নতুন করে মাথা গরম করো না তো। কেন, আমি কি করেছি আপনার সাথে? রাতে মায়ের রুমে ঘুমানোর কি দরকার ছিল? জানো না আমার মেয়েদের ছাড়া আমার ঘুম হয় না? অধিকার খাটিয়ে মেয়ে বউকে নিয়ে আসতেন। আমাদের রওনা দিতে দেরি হয়ে যাচ্ছে কিন্তু। জানি তো, উচিত কথা বললে কথার উত্তর থাকে না। বাচ্চারা, মা, আবির, আমি বাবার বাড়িতে গেলাম। এতদিন পরে নিজের চিরচেনা বাড়িতে এসে এত বেশি ভালো লাগছে যা বলে বোঝাতে পারবো না। আবির সবার সাথে মানিয়ে নিয়েছে, কেউ বলতেই পারবে না তার সাথে আমার স্বামী স্ত্রীর সম্পর্ক নেই। তবু আমি খুশি আমার বাচ্চাদের জন্য। আমরা এসেছি শুনে ফুফিও এসেছে, তাও খুব খুশির খবর নিয়ে, তানিয়ার বিয়ের খবর। সারাদিন সবার সাথে ছিলাম, তাই আবিরের সাথে কথা হয়নি। সন্ধ্যায় নিজের রুমে এসে দেখি আবির শুয়ে শুয়ে ফোনে গেমস খেলছে। আমাকে দেখা মাত্র বলল, তোমার ফুফাতো বোনের বিয়ে বলে কথা, তোমার শপিং করতে হবে না? হ্যাঁ, কিন্তু আপনার টাকায় না, তোমার খুব বেশি জেদ, বলে আমাকে বিছানার উপর ফেলে দিল।
তখন আমি বললাম, আমার কাছে আগাবেন না, আপনি আমার স্বামী হলেও আপনার অধিকার নেই আমার প্রতি জোর খাটানোর, কারণ আপনি নিজে আমাকে স্ত্রীর অধিকার দেননি। তোমাকে কি আমি বারণ করেছি যে আমার প্রতি অধিকার খাটাতে পারবে না?
আবিরের কথাটা শুনে রুমের দরজাটা বন্ধ করে দিয়ে আবিরের শার্টের কলারটা ধরে দেয়ালের সাথে মিশিয়ে বললাম, বাসর রাতে আপনি যে কথাগুলো বলেছেন সেগুলো ভুলে যায়নি, তবুও এখন যখন বলছেন অধিকার খাটাতে, তাহলে হয়ে যাক। মানে কি? আমাকে ছাড়ো তো। কেন ছাড়বো? আপনিই তো বললেন অধিকার খাটাতে, তাই তো আমার অধিকার আমি বুঝে নিচ্ছি। না না, আমি তো এমনিই বলেছি কথাটা, দেখতে চেয়েছি তোমার সাহস কতটুকু। ও আচ্ছা, তাই বুঝি। আমার হাত দিয়ে আবিরের চোখ চেপে ধরে তার পায়ের উপর আমার পা রেখে গালের সাথে গাল লাগিয়ে বললাম, স্বামী স্ত্রীর মধুর সম্পর্কে কোনো বাধা আর থাকবে না। ইভা, তুমি এসব কি করছো? মাথা ঠিক আছে তোমার? আবির চোখ বন্ধ করতেই মনে পড়ে গেল ঐশীর কথা। না গো, আপনার প্রেমে ডুবে আছি। আবির আমাকে এক ধাক্কা মেরে সরিয়ে দিল। আমি ছিটকে গিয়ে ড্রেসিং টেবিলের সামনে পড়লাম। নিজেকে কোনোভাবে সামলে সোজা হয়ে দাঁড়াই। বাপের বাড়িতে এসেছো বলে কি যা ইচ্ছে তাই করবে নাকি? নিজেকে কি মনে করো তুমি? আমার উপর ঢলে পড়লে আমি কন্ট্রোল করতে পারবো না নিজেকে? আর সেই সুযোগে আমার প্রতি স্বামীর অধিকার খাটাবে তুমি? ব্যাস ব্যাস, থামুন তো এবার। আপনি কি মনে করেছেন আপনার প্রতি প্রেমে হাবুডুবু খাচ্ছি নাকি আমি? আপনাকে ভালোবাসা আমার পক্ষে কখনোই সম্ভব নয়। শুধুমাত্র আপনি এতক্ষণ ধরে বলেছিলেন যে অধিকার খাটাতে, তাই এসব করেছি। কিন্তু দেখলেন তো, যে অধিকার দেয় না তার প্রতি অধিকার খাটাতে গেলে উল্টো আঘাত পেতে হয়। তাই আপনাকে আমিও বলে রাখি, আমার প্রতি কোনো অধিকার আপনিও কখনো খাটাবেন না। দরজায় একটা লাথি মেরে আবির বাইরে চলে গেল। আমিও নিজেকে স্বাভাবিক করে সবার সঙ্গে সঙ্গ দিলাম। যদিও আবির ছিল না। সারাদিন মা মিশমি আর তিসমিকে তার কাছে রেখেছে। রাতে ওদের ছাড়া আমার ঘুম আসবে না, তাই মায়ের রুমে গিয়ে দেখি দুইজন কাঁদছে। আমি ওদের সাথে করে কোলে নিয়ে দেখি গাটা হালকা গরম, জ্বর আসছে। মা, ওদের গা গরম, জ্বর আসছে তো? মা বললেন, হ্যাঁ তাই তো দেখলাম। তোমাকে বলবো করে কিন্তু বলা হলো না, সবার সাথে ছিলে তাই বলা হয়নি। আপনি এটা একদম ঠিক করেননি। আমার মেয়ের আমার কাছে সবার আগে। তোমার যে পরিস্থিতিতে বিয়ে হয়েছে সেখানে তুমি বাচ্চাদের নিয়ে এভাবে ভাববে সেটা আমার কল্পনায়ও আসেনি। আমি ওদের মা, এটাই বড় সত্যি কথা, আর কিছু নয়। আমার ভুল হয়ে গেছে, তুমি ওদের নিয়ে বসো, আমি গিয়ে আবিরকে বলি ঔষধ নিয়ে আসতে। এদিকে ফার্মেসি বন্ধ, ঔষধ আনতে পারেনি আবির। বিছানায় শুয়ে দিলে কান্না করে, তাই আমি মিশমিকে কোলে রেখেছি আর তিসমিকে কোলে রেখেছে মা। মা সারাদিন অনেক কষ্ট করেছে দেখে আবির মাকে ঘুমাতে পাঠালো। দুজনে চুপ করে বসে আছি। অনেকক্ষণ পরে নীরবতা ভেঙে আবির বলল, উফ, একটা কথা বলবো? হ্যাঁ বলুন। আসলে সন্ধ্যার সময় যে ঘটনাটা, ওসব নিয়ে আমি আর কিছু শুনতে চাই না। রাগ করেছ তাই না? রাগ করব না কেন? আপনার সাথে কি আমার রাগ অভিমানের সম্পর্ক নাকি? সরি সরি বলার একদম দরকার নেই। তুমি জানো তো প্রথম ভালোবাসা ভোলা সম্ভব না। আবার যদি সে অকালে চলে যায় তাহলে কতটা কষ্ট পেতে হয়।
হ্যাঁ, বুঝতে পেরেছি। তানিয়ার বিয়েতে আমাদের যাওয়া হবে না, 2 দিন থেকে বাসায় চলে যাব। কেন যাবে না তুমি? তুমি না গেলে তানিয়া মন খারাপ করবে তো। আমার মেয়েদের থেকে কারো বিয়েতে যাওয়া বেশি গুরুত্বপূর্ণ নয়। আমার উপর রাগ করে এমন সিদ্ধান্ত নিয়েছো তাই না? একদম মোটেও না। আমার মেয়েদের ভালোর জন্য আমি সব কিছুই করতে পারি। কেউ পাশে থাক বা না থাক, আমার মেয়েরা আমার পাশে সবসময় থাকবে, এটাই আমার বিশ্বাস। আচ্ছা। আবির আমার সাথে আর কোনো কথা বাড়ালো না। সারা রাত ঘুমোতে পারেনি। সকালে ঔষধ খাওয়ানোর পরে বাচ্চাদের জ্বর কমে যায়। 2 দিন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে এলাম। এই 2 দিন আবিরের সাথে প্রয়োজন ছাড়া তেমন কোনো কথাই হয়নি। মায়ের থেকে শুনলাম আবিরের ভাই রিফাত আজকে বাসায় আসবে, সেজন্য অনেক রান্নাবান্না হয়েছে। পড়ালেখার সূত্রে বিদেশে থাকতো। কলিং বেলের শব্দ শুনে মা গিয়ে দরজা খুলে দেখে রিফাত এসেছে, সাথে একটা মেয়েও এসেছে। তোমাদেরকে না জানিয়ে বিয়ে করেছি মা, আমাদেরকে মেনে নাও। তোর কি একটাবারও আমাদেরকে জানানোর দরকার ছিল না বল? মেয়েটা পাশ থেকে বলে উঠল, রিফাত তুমি আমাকে বলো আমরা কোন রুমে থাকব। আমার অনেক মাথা ব্যথা করছে, কাউকে বলো আমার জন্য এক কাপ চা বানাতে। আবির রুমে আছে বাচ্চাদের কাছে। আমি শাশুড়ি মায়ের পাশে দাঁড়িয়ে আছি। মা রিফাতকে বলল, তোর বউয়ের তো সাহস কম না, আমার বাড়িতে আসতে না আসতেই চা বানাতে হুকুম করে। তখন মেয়েটা উত্তর করলো, আপনি বোধ হয় আমার শাশুড়ি মা তাই না? তাহলে উনি তো আমার জন্য এক কাপ চা বানাতে পারে, আমাকে উদ্দেশ্য করে বলেছে।